নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো ছোট আলুর দম বানাবো। তো চলুন প্রথমে আমি মশলাটা করে নেব। পেঁয়াজ, রসুন আর আদা আর এক টুকরা কাঁচা লঙ্কা প্রথমে আমি পিষে নেব, তিনটে একসাথে। আমি হাফ নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, তিনটেকে একসাথে পিষে নেব। আলুটা আমি এখানে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে রেখেছি। আলুটা কিন্তু সিদ্ধ করা আলু না, এটা কাঁচা আলু। এতেই আমি মশলা মাখিয়ে আলুর দম বানাবো। তো চলুন মশলাটা আমি বানিয়ে নিই। আদা, রসুন, পেঁয়াজটা আমি একসাথে পিষে রেখেছি। এক এক করে সব মশলাগুলো দেবো। এবার একটু টমেটো কেটে রেখেছি, এটাও দিয়ে দেবো। স্বাদ অনুসারে নুন দিলাম, হলুদ দিলাম হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম, ধনে হাফের থেকে একটু কম দিলাম, গরম মশলা একটু দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম ছোটো চামচের। উপর থেকে একটু তেল দিলাম। আমি একটু মিট মশলা দিলাম, আপনারা মিট মশলা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি এখানে একটু দিলাম মিট মশলা। এবারে এগুলোকে সব একসাথে ভালো করে মেখে নেব। আমি ভালো করে এখানে মেখে নিয়েছি। এবারে আমি 5 থেকে 10 মিনিট ঢেকে রাখবো, যাতে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। ঢেকে রেখে দেবো। আমি কিন্তু এটা কুকারে বানাবো। এবার আমি গ্যাসটা অন করলাম। কুকারটা গরম হলে তেল দেবো। কুকারটা গরম হয়ে গেছে, এবারে তেল দেবো। তেল দিলাম।
তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গরম মশলা, আমি কিন্তু একটু হিং দিচ্ছি। এবার আমি আলুগুলো ঢেলে দেবো। আলুগুলো আমার 5 থেকে 10 মিনিট আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, কাঁচা আলু তো সেই জন্য আমি 10 থেকে 5 মিনিট মশলা মাখিয়ে রেখেছিলাম। এবার আমি আলুগুলো কুকারে ঢেলে দেবো। ভালো করে নেড়ে নিলাম। এবার আমি গ্যাসটা কমে করে দিলাম। কম আঁচে এটা বানাতে হবে। এবারে কুকারের ঢাকানটা উপর থেকে এইভাবে রাখবো, কষতে থাকবো আমি। এবারও ঢাকা খুলে নেড়ে দেবো ভালো করে। এইভাবে মাঝে মাঝে ঢাকা খুলে নাড়তে থাকবো এবং কম আঁচেই এটা বানাবো। মশলাটাকে কষতে হবে কম আঁচে, কাঁচা আলু সেই জন্য কম আঁচে মশলাটা অনেকক্ষণ ধরে কষতে হবে। আবার ঢেকে দেবো। আবারও একবার ঢাকা খুলে নেড়ে দেবো। একটু জলটা নিয়ে আমি যে বাটিতে আলুগুলো মশলা মাখিয়েছিলাম সেই বাটি ধোয়া জলটা দিলাম। দিয়ে আবারও খানিকক্ষণ আমি মশলাটাকে কষে নেব। এই কম আঁচেই আমি মশলাটাকে কষে নেব। আবারও আমি ঢেকে দিলাম। ঢাকানটা খুলে দেখবো আবারও মশলাটা কষা হয়েছে কিনা। হ্যাঁ, মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি জল দেব। এটা একটু টাইম নিয়ে মশলাটা কষতে হয়, কাঁচা আলুর সাথে মাখানো হয় তো মশলাটা, কাঁচা আলুটাও কাঁচা গন্ধটা চলে যায় মশলাটা অনেকক্ষণ মাখা কষার জন্য। এবার আমি এতে জল দেব। এটা কিন্তু টেস্ট আসে একদম মাংসের মতন। মাংসটা যেমন আমরা মশলা মাখিয়ে সব কিছু মাখিয়ে আমরা ইয়ে করি বানাই, আলুটাও ঠিক ওইভাবে একইভাবে। এই যে আমি জল দিলাম, এখানে আমি হালকা গরম জল দিলাম। এবারে উপর থেকে একটু ধনে পাতা দেব।
এবারে আমি সিটি দেব, দুটো সিটি দেব। বন্ধ করে দিলাম ঢাকনা। গ্যাসটাকে আমি ফুল করে দিলাম। দুটো সিটি পড়বে। দুটো সিটি হয়ে গেছে। এবারে গ্যাসটাকে আমি কম করে দিয়েছি, খানিকক্ষণ রাখবো কম করে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার কুকারটা এবার একটু ঠান্ডা হলে তারপর খুলে দেখব কেমন সবজিটা হয়েছে। কুকারের ভাপটা বেরিয়ে গেছে, ঢাকানটা খুলে নেব। এই দেখুন হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। এটা খেতে কিন্তু একদম মাংসর মতন হয়। রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে খুব ভালো লাগে খেতে। আমি যেভাবে বানালাম আপনারা ওইভাবে বাড়িতে বানান, আশা করি ভালো লাগবে। এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে পরিবেশন করলাম। আমার চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন রেসিপি পেতে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।